মিলছে না পানীয় জল, বেহাল পাকা রাস্তা, নিকাশি নালা, দেওয়া হচ্ছে না পাট্টা, আর দুর্গাপুর নগর নিগমে চলছে মাফিয়া রাজ। এই অভিযোগ তুলে দুর্গাপুর নগর নিগম ঘেরাও করে বিক্ষোভে আদিবাসী সমাজ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসনের। বৃহস্পতিবার দুপুরে পশ্চিমবঙ্গ আদিবাসী জুমিত গাঁওতার ব্যানার আর পতাকা নিয়ে দুর্গাপুর নগর নিগম ঘেরাও করে বিক্ষোভে নামে আদিবাসীরা। তাদের অভিযোগ, তারা একাধিকবার দুর্গাপুর নগর নিগম কর্তৃপক্ষকে তাদের সমস্যার কথা জানিয়েছেন, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করে না নগর নিগম কর্তৃপক্ষ। সেই জন্য পানীয় জলের সমস্যা বাড়ছে, বৃষ্টি হলে মাটির বাড়ি ভেঙে পড়ছে, পাট্টা দেওয়া হচ্ছে না বলে মিলছে না আবাস যোজনায় বাড়ি, আদিবাসীদের শ্মশান করা হচ্ছে না, জাহের থান করা হচ্ছে না, সমস্ত দিক থেকেই বঞ্চিত করা হচ্ছে তাদের। তাই তারা আট দফা দাবিকে সামনে রেখে বাধ্য হয়ে বিক্ষোভে নেমেছেন। পশ্চিমবঙ্গ আদিবাসী জুমিত গাঁওতার রাজ্য সাধারণ সম্পাদক সুনীল কিস্কু অভিযোগ করেন, দুর্গাপুর নগর নিগম কর্তৃপক্ষের কাছে যতবারই আমাদের সমস্যার কথা তুলে ধরা হয় ততবারই সমাধানের আশ্বাস দেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন, কিন্তু কাজের কাজ কিছু হয় না। মিথ্যা প্রতিশ্রুতির বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি। পাথর বালি মাফিয়াদের নিয়ে দুর্গাপুর নগর নিগম চলছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, যেসব এলাকাগুলিতে পানীয় জলের সমস্যা রয়েছে সেগুলিতে ট্যাঙ্কার পাঠিয়ে পরিষেবা দেওয়া হচ্ছে, রাস্তার সমস্যার সমাধান করা হচ্ছে, এখানেও যা যা সমস্যা রয়েছে সেগুলিও দ্রুত সমাধান করা হবে।
খাটগুড়ে পর্যন্ত পাকা রাস্তা দাবিতে পশ্চিমবঙ্গ আদিবাসী যুব গাঁওতা লড়ছে, লড়বে। এই দুর্গাপুর মিউনিসিপ্যাল দাবিতে পশ্চিমবঙ্গ আদিবাসী যুব গাঁওতা লড়ছে, লড়বে। এই দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন হায় হায়। এই আদিবাসীদের জাহের থান, মাঝির থান এখন পর্যন্ত নির্মাণ হলো না কেন? দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন জবাব দাও। এই দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন জবাব দাও। প্রধানমন্ত্রী আবাস যোজনা এখনো পর্যন্ত হলো না কেন আদিবাসী গ্রামে? দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন জবাব দাও। এই প্রধানমন্ত্রী আবাস যোজনা এখনো পর্যন্ত নির্মাণ কর্পোরেশন জবাব দাও। এই আদিবাসীদের বিভিন্ন সমস্যার জন্য আদি পশ্চিমবঙ্গ আদিবাসী যুব গাঁওতা লড়ছে, লড়বে।
বহুদিন থেকে দু হাজার তেইশ সাল থেকে আমাদের যে ধোয়াডাঙ্গা এক নম্বর ওয়ার্ডে ধোয়াডাঙ্গা থেকে খাটগুড়ে যাবার যে রাস্তাটা, ওইখানে আমাদের ছোট ছোট বাচ্চারা, খাটগুড়ি গ্রামে একটা বেসরকারি স্কুল আছে, ছোট ছোট বাচ্চারা ওই স্কুলে পড়াশোনা করতে যায়, কিন্তু ওই রাস্তাটা এমনভাবে বেহাল হয়ে পড়ে আছে। দু হাজার তেইশ সাল থেকে আমরা দুর্গা দুর্গাপুর মহকুমা শাসককেও আমরা এই আবেদন করেছিলাম, মেমোরেন্ডাম দিয়েছিলাম ডেপুটেশনের মাধ্যমে, গণ ডেপুটেশনের মাধ্যমে। পরে আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ম্যাডামের কাছেও আমরা এই দাবিগুলো আমরা রেখেছিলাম যে এই পাকা রাস্তাটা যাতে খুব শীঘ্রই হয়, কারণ আমাদের ছোট ছোট বাচ্চাগুলো এই বর্ষার সময় মানে অনেক হাত পা ভেঙে যায় কিংবা কাদার মধ্যে অনেক খারাপ অবস্থা হয়ে চলে যায়, জামা প্যান্টগুলো নোংরা হয়ে যায়। এর রাস্তা ছাড়াও ওইখানে যে পানীয় জল, আমরা জানেন যে এই যে গ্রীষ্মকাল, এবছর না হয় খুব আগে থেকে বৃষ্টি হলো, কিন্তু এইখানে পানীয় জলের আমাদের অনেক দিন থেকে আমাদের সমস্যা।
রাস্তা ছাড়া আর কি দাবি আছে?
আমাদের যে এক নম্বর ওয়ার্ডের খাটগুড়িয়া বিজুপাড়া গ্রামে না আছে পুকুর, না আছে জলের ব্যবস্থা। আমাদের এর সাথে যে আমাদের জাহের থান মাঝি থান, জাহের থানের মাঝি থান আমাদের নির্মাণও হয়নি, আমাদের জাহের থানের মাঝি থানের পাট্টাও দেওয়া হয়নি। আর এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন ম্যাডাম শুধু আমাদেরকে একটার পর একটা আশ্বাস দিয়ে যাচ্ছেন এবং মহকুমা শাসকও আমাদেরকে শুধু এই মিথ্যা আশ্বাসটুকু দিয়ে যাচ্ছে। তার জন্য আজকে এই বৃষ্টির মাধ্যমে আমাদের আমাদের আদিবাসী ভাইরা বোনরা
পুরসভা পুরসভা
ডিএমসি কর্তৃপক্ষ কিছু কিছু ব্যবস্থা নেয় না ডিএমসি কর্তৃপক্ষ?
এই জায়গাটাতে আমরা ডিএমসি জায়গাতে আমরা না, ডিএমসি কর্তৃপক্ষ ওরা এখন হাতে হাত মিলিয়ে বসে বসে ওই পা দোলাচ্ছে ওই চেয়ারের উপরে বসে বসে।
বলছি পুরসভার পুরসভার বিভিন্ন ওয়ার্ডে জলের কল এসছে, আপনাদের ওইখানে কি কোনো জলের কল দিই?
ওনাদেরকে ওই না, আমাদের এখানে কোনো কিছু নেই, একটা মাত্র কল আছে ওই দুর্গাপুর আমাদের এক নম্বর ওয়ার্ডে একটা মাত্র জলের ট্যাঙ্ক, ওই জলের ট্যাঙ্ক থেকে যাটুকু সাপ্লাই দেয় ওইটুকু সাপ্লাই দেয়, কিন্তু সেখানের মধ্যে আমাদের সাফিসিয়েন্ট নয়। আমাদের দীর্ঘদিনের দাবি যে পানীয় জলের আমাদের এই সমস্যা, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সেই পানীয় জল এখনও ইয়ে নাই
আবাস যোজনা।
এলাকায় কোনো কুয়ো করে দিয়েছে?
পুরোপুরি। কোথাও কোথায় আপনারা দেখবেন না আছে পুকুর, চান করার পর্যন্ত আমাদের পর্যন্ত জল জুটে না। সেটার জন্য আমরা পুকুর খনন করার জন্য আমরা বলেছিলাম, মহকুমা শাসককে বলেছিলাম, সেটার কপি আমরা ডিএমসিকেও জানিয়েছিলাম যে মহকুমা শাসক বললেন যে না আমরা কাজ করবো না, আমরা কপিটা আমরা ডিএমসিকে আমরা দেবো, কিন্তু এখনো পর্যন্ত না।
সরকারি আবাস যোজনার ঘর পেয়েছেন? তোমরা সরকার
সরকারি আবাস যোজনা ওনাদের শুধু বলবে যে পাট্টা ছাড়া হবে না, কিন্তু আমরা দীর্ঘদিন সত্তর আশি বছর আমাদের এখানে বাপদাদারা এখানে বসবাস করে আসছে, এখনও পর্যন্ত না হয়েছে আমাদের পাট্টা, না হচ্ছে আমাদের আবাস যোজনা। এটার জন্য আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনকে ধিক্কার জানাই যে ওনারা এখানে শুধু বসে বসে শুধু এই টাকা গুনাগুনি করছেন। আর এই যে আজকে আমরা দেখছি যে আমাদের আমাদের পশ্চিমবাংলায় যেভাবে আমাদের দুর্নীতি চলছে, এই দুর্নীতির সাথে সব কটাই জড়িত বলে আমরা মনে করি আমরা। কারণ কিছুদিন আগে এই কথাটা আমার বলতে আমার বলতে আমার খারাপ লাগছে যে এখানে যে দুর্গাপুর মিউনিসিপ্যালের প্রাক্তন যে কাউন্সিলর, সেই কাউন্সিলরের জাল করে পরে তারা নাকি জমিগুলো বিক্রি করছে। এখানে যে জমি মাফিয়া, এখানে বলুন কয়লা মাফিয়া, এখানে বলুন বালি মাফিয়া, এখানে বলুন পাথর মাফিয়া, দুনিয়ার মাফিয়াগুলো এখানে বসে আছে। আর এনারা এখানে বসে বসে দেখছে, এনারা কি দেখতে পাচ্ছে না যে এখানে কি হচ্ছে না হচ্ছে?
কি নাম আপনার নাম?
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুনীল কিস্কু, পশ্চিমবঙ্গ আদিবাসী জমিদার সেক্রেটারি।
আপনি সংগঠনের পশ্চিমবঙ্গ
সুবিধার জন্য আমরা এখানে এসেছি, পানীয় জলের ব্যবস্থার জন্য আমরা এখানে এসেছি। এরপর আমাদের মাঝি খান পানীয় জল আমাদের কোনো কিছু সুবিধা সুযোগ দেওয়া হয়নি।
আবাস যোজনা বাড়িও মিলছে না, প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়িও মিলছে না,
হ্যাঁ, আর আমরা সবারই মানে পাওয়া যায়নি সবার মানে
সেই জন্য এসছেন আপনারা।
তেহেন আবো ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ
সেই জন্য। আর এখানে বিশেষ করে রাস্তাঘাটের জন্য এসছে, সেখানে ওখানে স্কুল ছেলে মেয়েদের যায়, তার জন্য আমরা এখানে লড়তে এসেছি যে আমাদের এখানে সে রাস্তার ব্যবস্থার জন্য হোক, এটার জন্য আমরা এসেছি।
ᱱᱚᱣᱟ ᱫᱟᱜ ᱡᱟᱹᱯᱩᱫ ᱵᱟᱝ ᱵᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱤᱪᱷᱩ ᱥᱚᱢᱚᱥᱥᱟ ᱥᱚᱢᱟᱫᱷᱟᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱟᱠᱟᱫᱟ ᱱᱚᱣᱟ ᱫᱩᱨᱜᱟᱯᱩᱨ ᱢᱩᱱᱤᱥᱤᱯᱟᱞ ᱠᱚᱨᱯᱳᱨᱮᱥᱚᱱ ᱟᱱᱰᱟᱨ ᱨᱮ ᱟᱵᱚ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱫᱤᱨᱜᱷᱚᱫᱤᱱ
দয়া করে আমাদেরকে যে সে সুযোগ সুবিধার জন্য আমাদেরকে দেয়।
কি নাম আপনার?
ᱫᱷᱚᱨᱮ, ᱟᱵᱚ ᱠᱤᱱᱛᱩ
আমার নাম সুমিতা হেমব্রম।
সুমিতা।
ᱧᱩᱛᱩᱢ ᱨᱮᱜᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱦᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ।
হচ্ছে না, রাস্তাঘাট।
আদিবাসীদের শহরে আবাস যোজনা বাড়ি হয়নি, পানীয় জল, রাস্তা, বিভিন্ন ক্ষেত্রে তাদের সমস্যা রয়েছে, এই অভিযোগ তারা করছে।
হুম দেখুন, আমার যতদূর মনে হয় আদিবাসী সম্প্রদায় আমার কাছে যতবার এসেছেন, অনেকে একটা পার্টিকুলার জায়গা তো নয়, এনারা বলছেন যে এক নম্বর ওয়ার্ড না থেকে, বাকি সারা তেতাল্লিশটা ওয়ার্ড থেকে যারা এসছেন তাদের জাহির থানের জন্য আবেদন করেছেন, যেখানে তারা পুজো করেন, ঘিরে দেওয়া, আলোর ব্যবস্থা করা করেছি, জলের ব্যবস্থা করেছি। আপনারা জানেন যে এক নম্বর আর দু নম্বর ওয়ার্ড স্পেশালি আমাদের ওই বারো নম্বর ওয়ার্ড যেটা বলবো, সবুজ সবুজনগর, গলফনগর, এদিকে বিজড়া, এদিকে কমলপুর, এই সমস্ত জায়গাতে প্রচণ্ড জলকষ্ট। জলকষ্টের জন্য আমরা যেভাবে ওদের উঁচু জায়গাতে ওরা থাকে, যার জন্য আমরা প্রতিবার দশ থেকে বারো ট্যাঙ্কার করে জল পাঠিয়ে মেক আপ করি। কিন্তু আমরা চাইছি যে পার্মানেন্ট সলিউশন, যার জন্য আমরা একটা ওভারহেড ট্যাঙ্ক ওখানে করতে চাই। ওভারহেড ট্যাঙ্ক করার জন্য অলরেডি আমরা জায়গার কথা বলেছি, ডিএসপি সহমত হয়েছেন, তারা আমাদের জায়গা প্রোভাইড করলে আমরা ওখানে একটা ওভারহেড ট্যাঙ্ক করব। তাতে আশা করছি জলের সমস্যা দূর হয়ে যাবে অনেকখানি।
জমির পাট্টা এবং
আর
রাস্তা রাস্তা বেহাল রয়েছে
রাস্তা।
জমির পাট্টার ব্যাপারে দেখুন, এটা তো আমাদের যৌথ প্রয়াস হয়।
বলছে।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় চেয়েছেন যে প্রত্যেকটি মানুষ যাদের পাট্টা পাওয়ার যাদের অধিকার আছে তারা পাক। এটা নিয়ে অলরেডি আমাদের মিটিং হয়, আমাদের একটি পাট্টা কমিটিও রয়েছে, তাতে মাননীয় এসডিও সাহেব রয়েছেন, আমি রয়েছি, বিএলআরও ডিপার্টমেন্ট রয়েছে। আমরা খেপে খেপে এক একটা জায়গার পাট্টার জন্য ওরা আবেদন করছেন। আপনারা জানেন যে অনেক প্রসিডিওরের মধ্যে দিয়ে এগোতে হয়, তো সেই সেই প্রসেসের মধ্যে আছে, এক একটা পার্টিকুলার অঞ্চল ধরে ধরে পাট্টা দেওয়া হচ্ছে। আমার বিশ্বাস ওনারা অবশ্যই পাবেন।
দিদি কি মানে ইচ্ছে থাকলেও কি কেন্দ্রীয় সরকারের ফান্ড বন্ধ হয়ে যাওয়ার জন্য কি এই ইচ্ছেটাকে পূর্ণ করা যাচ্ছে না?
ওরা বাড়ি পাচ্ছে না বলছে আবাস যোজনা।
না, আবাস যোজনা যেটা বাড়ি পাচ্ছে সেটা জন্যে এখানে কোনো নিয়ম কিন্তু নেই। যে মানুষেরই মোটামুটি এক কাঠা জমি আছে এবং নিজের নামে দলিল আছে, নিজের নামে পর্চা আছে, তারা কিন্তু পাবেনই। তো দু হাজার চব্বিশ পঁচিশের যে নতুন লিস্ট আমাদের তৈরি হচ্ছে, তাতে যদি ওনারা ইচ্ছুক থাকেন ওনারা অবশ্যই তাদের নাম নথিভুক্ত করতে পারেন। এটা পাওয়ার সকলের অধিকার, পাচ্ছেন না বলে কোনো কথা নেই। আমার মনে হয় তারা যদি আমার কাছে আসেন, এসে স্পষ্টভাবে বলেন, তাহলে তাহলে জিনিসটা পরিষ্কার হয়ে যায় যে তারা কীভাবে অ্যাপ্লাই করবেন বা কী পদ্ধতিতে। অতি অবশ্যই বাড়ি তো পাওয়ার কথা, প্রতিটি মানুষ পাচ্ছে, সাধারণ মানুষ।
মানে যা যা সমস্যাগুলি জানানো হচ্ছে সেগুলো সমাধানের চেষ্টা করা হবে।
সমস্ত সমস্ত সমাধান। আপনারা তো জানেন যে আমাদের মাননীয়া মা মুখ্যমন্ত্রী আদিবাসী সম্প্রদায়ের তার তার কাছে মানে আদিবাসী সম্প্রদায়ের একটা বিশেষ জায়গা রয়েছে এবং সেটা থেকে আমরাও ব্যতিক্রমী নই। আমরা ভালোবাসবো সহজ সরল মানুষ, তাদের যা ডিমান্ড, শুধু আদিবাসী কেন, যারা মাটির কাছের মানুষ, সাধারণ মানুষ, তাদের যা ডিমান্ড আছে সেটা পূর্ণ করার লক্ষ্যেই তো আমাদের এখানে বসা। একটু অসুবিধা হয় কখনো কেন্দ্র সরকার হয়তো আমাদের ফান্ড বন্ধ নিয়ে আবার বসতে হবে, ওনাদেরকে ডিমান্ড আমি আগে শুনে নিই, সর্বতোভাবে চেষ্টা করবো যেন সমস্ত প্রবলেমই দূর করে দেওয়া যায়।
Thank you.